মাত্র পৌনে বারো হাজার ভোটারের একটি ছাত্র সংগঠনের নির্বাচনে ভোট গ্রহণের পর তৃতীয় দিনে এসেও ফলাফল ঘোষণা করতে না পারায় বিস্ময়, সন্দেহ ও অবিশ্বাস তৈরি হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের JUCSU এখন টক অব the country. চলুন আমরাও আলাপ করি এ নিয়ে নিউজ অ্যান্ড নয়েজে। সাথে আছি আমি আহরার হোসেন এবং আমার সঙ্গে মুজিবুল রাকিব। তুমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, এখন আমাদের কলিগ। তো মূল বিষয়ে যাওয়ার আগে একটু তোমার কাছে একটু শুনি, তুমি তো নাট্যকলায় পড়েছো ওখানে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে সংস্কৃতির রাজধানী বলা হয়, এটা কেন বলা হয়?
আসলে এইটার বাধা ধরার তো কোনো সংজ্ঞা নেই। বা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটি দেখেছি যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটাতে নানা বর্ণ, ধর্ম, ভাষা, সংস্কৃতির মানুষ একসাথে এমন একটা মেলবন্ধন, হারমোনি।
এটা তো অন্য বিশ্ববিদ্যালয়ও আছে।
অন্য বিশ্ববিদ্যালয়ে আছে সব, মানে রাজধানী তো একটা দেশে একটা থাকে, তো রাজধানী কিছু সুযোগ সুবিধা থাকে, কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, যেই জায়গা থেকে শুধু আমরা না, অন্যান্য ইউনিভার্সিটির ছাত্রছাত্রীও কিন্তু আমাদেরকে একই কথা বলে যে আচ্ছা তোমাদের তো সাংস্কৃতিক রাজধানী বলা হয়। তো সেই জায়গা থেকে সবাই মেনে নিয়েছে এটা রাজধানী।
এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তেত্রিশ বছর পর একটা ভোট হচ্ছে।
তেত্রিশ বছর
আমরা কবিতায় পড়েছি যে কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটলো। তো তেত্রিশ বছর পর সেখানে একটা ভোট হচ্ছে এবং তুমি ওখানকার ছাত্র ছিলে এবং তোমার দুর্ভাগ্যই বলবো কদিন আগে পাশ করে বেরিয়েছো, ভোটটা মিস করেছো, খারাপ লাগছে?
একটু তো খারাপ লাগছেই যে প্রথমত কথা হচ্ছে আমার এ পর্যন্ত আমি ভোটের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আমি অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাইনি, এটা আমার ব্যক্তিগত বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে যখন ওদেরকে দেখছি যে নির্বাচনের আয়োজন নিয়ে এত উত্তেজনা, এত আনন্দ উচ্ছ্বাস, তখন মনে হয় যে আচ্ছা আমিও বোধহয় মিস করেছি।
এই উত্তেজনার পারদকে একটু কমে গেছে, তিন দিন হয়ে গেছে, এখন আমরা ভোটের রেজাল্ট পাইনি। আমি একটু তোমাকে যদি কিছু তথ্য বলি, যেমন তোমাদের তোমার যেটা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে জাকসুতে ভোটারের সংখ্যা হচ্ছে এগারো হাজার সাতশো তেতাল্লিশটি এবং এখন পর্যন্ত সোফার যে তথ্যটুকু পেয়েছি সাতষট্টি আটষট্টি পার্সেন্ট ভোট সেখানে পড়েছে, সব মিলে আট হাজারের মতন ভোট। তো এই ভোট গণনা করতে আজকে আমরা এই ভিডিওটা এখন যখন রেকর্ড করছি তৃতীয় দিন হয়ে গেছে, প্রায় চল্লিশ ঘন্টা পার হয়ে গেছে এবং আমি জানি না এটা কোথায় যাবে।
প্রায় চল্লিশ ঘন্টা।
এই এই কটা ভোট গণনা করে শেষ করা গেল না কেন?
আসলে এই বিষয়টার পেছনে অনেকগুলো কারণ রয়েছে একসাথে কাজ করছে বলে মতামত দিচ্ছে বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসন একভাবে বলছে, প্রার্থীদের বিভিন্ন ভাগ রয়েছে, প্যানেল রয়েছে, তারা বিভিন্ন কথা বলছে। সার্বিকভাবে যে বিষয়টা দাঁড়ায় সেখানে হচ্ছে যে এখন ভোট গণনা চলছে ম্যানুয়াল পদ্ধতিতে, এবং ম্যানুয়াল বলতে একদম হাতে, টেবিলে।
ওখানে তো একটা যন্ত্র দিয়ে ভোট গণনা হওয়ার কথা ছিল, সেটা নিয়ে সেটা নিয়ে আমরা একটা সমালোচনা শুনেছি যে ওখানে যে যন্ত্র, গণনার যে যন্ত্র, ওএমআর মেশিন বলে নাকি, ওই মেশিনটা কেনা হয়েছে যেখান থেকে, সেটি সেটির মালিকদের সাথে শিবিরের রাজনীতির সম্পৃক্ততা আছে এবং সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয় মনে হয় সম্ভবত।
হ্যাঁ জি, এইরকম একটা গুঞ্জন উঠেছে।
এটা এটা নিশ্চিত কিছু না,
একটা একটা পক্ষ দাবি করেছে, ছাত্র ছাত্রদের একটা অংশ দাবি করেছে যে এটির সাথে শিবিরের সম্পৃক্ততা আছে, মালিকানা
মানে সেটা থাকলে কি সমস্যা? মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে,
থাকতেই পারে, কিন্তু এই বক্তব্যটা তাদের, এবং তারা মনে করে যে এতে প্রভাবিত করার, ব্যালট পেপার যেহেতু তাদের কাছ থেকে ছাপানো হচ্ছে,
মানে যন্ত্র তখন শিবিরের পক্ষে প্রভাব তৈরি করবে এরকম একটা শঙ্কা তৈরি হয়েছে।
ব্যালট পেপার যেহেতু তাদের এখানে ছাপানো হচ্ছে, অতিরিক্ত পেপার সরবরাহ সরবরাহ করতে পারে তাদের পছন্দের প্রার্থীদের কাছে, এইরকম একটা অভিযোগ একটা পক্ষ থেকে উঠেছে।
না, কিন্তু আট হাজার ভোট, আর আট হাজার ভোট কত ভোট যে কোনো শেষ করা যাবে না।
এবং
It's been very long,
জি, প্রায় গিনেস বুককে আমরা রেকর্ড করে ফেলবো মনে হচ্ছে, আরেকটু খুঁজে দেখলে।
এরকম রেকর্ড আছে নাকি কোনো? আমার জানা নেই। একজন শিক্ষক মারা গেছেন ভোট গণনার সময়,
জি, উনি দায়িত্বরত অবস্থায় উনি আগের দিন কাজ শেষ করে বাড়িতে বাসায় ফেরেন এবং ওনার পরিবারের সাথে কথা বলেন। পরের দিন সকালে কাজে আস নির্বাচনের দায়িত্বে আসবার সময় রুমে প্রবেশ করবার আগে উনি পড়ে যান এবং পরে হাসপাতাল নেওয়ার পরে জানা যায়।
জান্নাতুল ফেরদৌস চারুকলা অনুষদের শিক্ষক, তিনি মারা গেছেন নির্বাচনের কাজ করতে করতে। মানে এই ভোট গণনার দীর্ঘসূত্রিতার সাথে এই মৃত্যুর কি কোনো সম্পর্ক আছে?
ওনার সহকর্মীরা কয়েকজন দাবি করেছেন, বিভিন্ন পত্রিকা সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা যায় যে তারা নির্বাচন কমিশনের অনিয়ম অব্যবস্থাপনা এবং চাপকে এর জন্য দায়ী করেছেন, এবং তারা বলছেন যে এই এইটা একেবারেই অমানসিক যে পরিশ্রমটা, লম্বা সময় ধরে ম্যানুয়ালি ভোট গণনা করার যে কাজটা। এবং শিক্ষার্থীদের একটা অংশ বলছেন যে এই কাজটাতে শিক্ষকরা অভ্যস্ত নন, ফলে হঠাৎ করে তাদের উপরে আসলেই চাপ পড়ার মতো একটা বিষয়।
এটা একটা উদাহরণ হয়ে থাকবে আসলে যদি এরকম কোনো ঘটনা ঘটে। আরেকটি ঘটনা, এটাও একটা উদাহরণ সৃষ্টি করার মতন ঘটনা। এই নির্বাচন নিয়ে যত রকম প্রশ্ন উঠেছে, যেমন দেখেন যেদিন ভোট গ্রহণ হচ্ছে সেদিন দুপুরবেলায় আটটি প্যানেল নির্বাচনে অংশ নিচ্ছিল, পাঁচটি প্যানেলই নির্বাচন বয়কট করে বসে আছে। তো গতকালকে আমরা আরেকটা দেখলাম, গতকালকে মানে শুক্রবার ছিল ভোটের দ্বিতীয় দিন, মানে যেদিন আমরা আশা করেছিলাম যে হয়তো ফলাফল পাবো, পাইনি। এবং এরই এক পর্যায়ে শুক্রবার রাতে নটার দিকে ফেসবুকে লাইভে এসে বা লাইভ প্রেস কনফারেন্সে একজন শিক্ষক, ওনার নাম হচ্ছে মাফরুহী সাত্তার, তিনি একজন নির্বাচন কমিশনার, তিনি ঘোষণা দিলেন যে তিনি পদত্যাগ করছেন, নির্বাচনের দায়িত্বে আর থাকবেন না, এবং তিনি বেশ কিছু অনিয়মের অভিযোগ তুলেছেন। আমি ওনার প্রেস কনফারেন্সটি দেখছিলাম, তিনি অনিয়মগুলো খুব স্পষ্ট করেননি, কিন্তু তার প্রায় বাইশ মিনিটের প্রেস কনফারেন্সের কথাবার্তা শুনে আমার মনে হয়েছে যে তিনি হয়তো এভাবে বলতে চাইছেন যে এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রচ্ছন্নভাবে হয়তো কোনো একটা পক্ষকে জিতে আনার চেষ্টায় সচেষ্ট আছে এবং নির্বাচনের অনিয়ম, জাল ভোটের কিছু আমরা অভিযোগের কথা শুনছিলাম, সেসব জায়গায়ও এইসব প্রশ্ন এসেছে। এই ব্যাপারটা কি?
অধ্যাপক মাফরুহী সাত্তার উনি বারবার সংবাদকর্মীদের প্রশ্নের বিপরীতে বলছিলেন যে এখনও নীতিগত এবং কিছু সিদ্ধান্তের কারণে তিনি প্রকাশ করতে পারছেন না যে স্পেসিফিক কি কি সমস্যা রয়েছে, উনি কি কি দেখেছেন। কিন্তু উনি বলেছেন যে শিক্ষার্থীরা যেই যে অভিযোগগুলো করেছে এগুলোর সমাধান অথবা এগুলো সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত ভোট গণনা স্থগিত রাখার কথা উনি বলেছিলেন নির্বাচন কমিশনকে, এবং এই অনুরোধের প্রেক্ষিতে কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই ভোট গণনা শুরু হয়ে যায় এবং সেই পর্যায়ে গিয়ে উনি বলেন যে উনি পদত্যাগ করতে চাচ্ছেন।
রাকিব, সোশ্যাল মিডিয়ায় একটা আলোচনা আছে, এটা নির্ভরযোগ্য কোনো সূত্র না, তারপর আলোচনাটা আমি দেখেছি বলে আমি আপনাকে বলছি যে একটা আলোচনা হচ্ছে হয়তো ভোট গণনা শেষ হয়ে গেছে, কিন্তু এখানে শিক্ষকদের দুটি পক্ষ আছে, যেটার এক পক্ষ চায় ওখানে ছাত্র শিবির জিতুক, আর একটা পক্ষ চায় না ছাত্র শিবির না জিতুক, সেখানে ছাত্র দল বা অন্য কেউ জিতুক, ছাত্র শিবির না জিতুক। এরকম দুটো পক্ষের মধ্যে একটা দারুণ একটা কি বলা যায়, একটা মুখোমুখি অবস্থান তৈরি হয়েছে এবং এই দুটো পক্ষই আসলে শিক্ষকদের গ্রুপ। তো সে কারণেই আসলে ফলাফলটা ঘোষণা করতে দেরি এখনো হচ্ছে। এগুলো যদিও ষড়যন্ত্র তত্ত্ব সোশ্যাল মিডিয়া পাওয়া, কিন্তু তারপরে এরকম কিছু তুমি শুনেছো নাকি?
এই ক্ষেত্রে বলতে গেলে যে নির্বাচনে এই ভোট গণনার কার্যক্রমটা এখন পর্যন্ত অনেক স্টেক হোল্ডারের সাথে জড়িত আছেন এবং সবাই তো আর একটা পক্ষের মতালম্ব মতাবলম্বী হতে পারে না, বিভিন্ন মতের মানুষজন এখানে আছেন। সেই জায়গা থেকে বলা যায় যে প্রার্থীদের পক্ষ থেকে অভিযোগ পাল্টা অভিযোগ নানা সমালোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ বলছেন যে এরকম অভিযোগ শুনতে পাওয়া গেছে যে ভিসি নিজেই তো একজন একটি দলের রাজনৈতিক মতাদর্শী এবং কোন এক শিবির সমর্থিত প্যানেলের থেকে অভিযোগ এসেছে যে তিনি বিএনপি মতাদর্শীর শিক্ষক এবং তিনি দায়িত্বে রয়েছেন।
ভিসি কোন দলের মতাদর্শী? উনি
সো
যে নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন মাফরুহী সাত্তার, উনিও তো বিএনপির রাজনীতি করেন বলে একটা কথা উঠছে, যদিও প্রেস কনফারেন্সে ওনাকে জিজ্ঞেস করার পর উনি অস্বীকার করেছেন।
মত জি উনি প্রেস কনফারেন্সে অস্বীকার করেছেন, উনি বলেছেন যে আমি বিএনপি করি না, কিন্তু পরবর্তীতে প্রার্থীরা বলেছেন যে উনি জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি হিসেবে দায়িত্বরত আছেন এবং এটিকে সাংবাদিকদের চ্যালেঞ্জ করে বলেছেন আপনারা ভেরিফাই করতে পারেন।
ধন্যবাদ রাকিব। আপনারা যখন এই ভিডিও দেখছেন তখন হয়তো JUCSU র নির্বাচনের ফল ঘোষণা হয়ে গেছে বা যাবে, কিন্তু তারপরও এই ভোট গণনা ও ফলাফল প্রদানে এত সময় লাগা, শিক্ষকের মৃত্যু, নির্বাচন কমিশনারের পদত্যাগ, এসব ঘটনা নিঃসন্দেহে একটি দীর্ঘমেয়াদী সন্দেহের বীজ বপন করে রেখে যাবে, যা কোনো একদিন হয়ে উঠতে পারে মহীরূহ। আর এই সুযোগে কোনো পক্ষ যদি ষড়যন্ত্র তত্ত্ব দেয় যে একটি নির্দিষ্ট দলকে জেতাতে এটা করা হয়েছে বা সেই দলটির বিজয় ঠেকাতে আরেকটি শক্তিশালী পক্ষ ফলাফল ঘোষণা ঠেকিয়ে রেখেছে, কোনো পক্ষের দাবিকেই কি সেক্ষেত্রে উড়িয়ে দেওয়া যাবে? আলাপ চলুক। নিউজ অ্যান্ড নয়েজ আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।